লক্ষ্য অবশ্যই যে ছাব্বিশের ভোট। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর মেরুকরণের রাজনীতি আরও শান দিলেন হুমায়ুন কবির। ব্রিগেডে গীতা পাঠের পাল্টা হিসেবে কোরআন পাঠের আয়োজন করবেন বলে জানিয়ে দিয়েছেন তিনি। বাংলা দখলের জন্য গীতা পাঠ করছে বিজেপি, মুসলিম প্রার্থীদের বেশি সিট জেতার জন্য মুর্শিদাবাদে লক্ষ কণ্ঠে কোরআন পাঠের উদ্যোগ নিচ্ছে ভরতপুরের বিধায়ক।
ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন করব।
নমস্কার। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ বহু আগের ঘোষিত কর্মসূচি ছিল, বহু আগের, এবং শুধু আমাদের পশ্চিমবাংলা থেকেই না, সমগ্র ভারতবর্ষ থেকে ভক্তরা এসছেন, যদিও নব্বই পার্সেন্টের বেশি বাংলা থেকেই। এইবার হুমায়ুন কবির, যিনি ইদানিং সব নিউজ চ্যানেলে তার মুখ দেখা যায়, টিভিটা খুললেই বা ইউটিউব খুললেই, উনি আচমকা অ্যানাউন্স করলেন লক্ষ কণ্ঠে কোরআন পাঠ। মানে উনি সোজাসুজি বললেন পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পাল্টা লক্ষ কণ্ঠে কোরআন পাঠ। বাবরি মসজিদের বিতর্ক জাস্ট শুরু হয়েছে, আগুনে গরম, এখনো দেশে সব জায়গায় ছড়াচ্ছে, দেশের মান্যগণ্যরা, রাজনীতিকরা এই নিয়ে বিবৃতি দিচ্ছেন, সবাই অখুশি না, মসজিদ নিয়ে কেউ অখুশি না, সবাই বলছে হুমায়ুন একটা কেন, দশটা কেন, কুড়িটা মসজিদ বানাক। নামটা নিয়ে বিতর্ক, যেই আগ্রাসী অনুপ্রবেশকারী দখলদারি বাবর, প্রথম মুঘল বাদশাহ, ভারতের বাইরে থেকে এসে লুণ্ঠন, ধর্ষণ, আক্রমণ প্রভূত জিনিস করেছিল এবং সমগ্র ভারতের আরাধ্য রাম রামচন্দ্রের মন্দিরকে ভেঙে ধূলিসাৎ করে ওর উপর স্থাপনা করেছিলেন বাবরি মসজিদ। তারপরে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই, একটা অনুচিত ঘটনা ঘটে, ওটা লিগ্যালভাবে করলেই হতো। যাই হোক, সেটা বহু যুগ চলে গেছে, তেত্রিশ বছর অতিক্রান্ত। এখন আবার সেই হাওয়াতে ধোঁয়া দিয়ে হুমায়ুন কবির বাবরি মসজিদের প্ল্যান করলেন, ওখানে ভিত্তি স্থাপনা করলেন, শিলান্যাস করলেন। যদিও একটা ইট বসেছে শুধু, কিছু শিলান্যাস হয়নি, উনি রিমোট কন্ট্রোলে করেছেন। যাই হোক, সেটা যেতে না যেতেই আবার নতুন বিতর্ক। এবারে এটা কেন করছেন? উনি কি খুব একটা ধার্মিক মানুষ? ওনার ইতিহাস যদি লক্ষ্য করা যায়, একদমই না। ওনার এখন একমাত্র লক্ষ্য, উনি রেগে আছেন, জিঘাংসা, প্রতিশোধ। উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করতে চান। এটা মানে কোনো আমাদের আইডিয়া না, এটা ওনার বক্তব্য। তিন দিন আগে থেকে বহুবার বলেছেন। এবং মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করার মানেটা কি? মুসলমান ভোট পাওয়া। এবং বক্তৃতা দিয়ে তো মুসলমান ভোট পাওয়া যায় না। তাহলে নওশাদ সিদ্দিকী একটার বদলে পনেরোটা বিধানসভা সিট পেতেন, উনি তো ছয় দশ হাজার বক্তৃতা দিয়ে দিয়েছেন। দরকার আবেগ, দরকার সেন্টিমেন্ট, আর সেই আবেগ অনেকটা হুমায়ুন কবির কিন্তু সংগ্রহ করতে পেরেছেন বাবরি মসজিদের শিলান্যাসের মাধ্যমে। আমরা দেখেছি কাতারে কাতারে ভিড়, ষাট সত্তর হাজার লোকের কাছাকাছি জমা হয়েছিল। যদি উনি দাবি করেছেন তিন চার লাখ, ওটা বাজে কথা, কিন্তু ষাট সত্তর হাজারও বিশাল সংখ্যা। ওই রকম একটা মাঠে কাতারে কাতারে ভিড়, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে। কারণ হুমায়ুন কবিরকে এখানে ট্র্যাজিক হিরো হিসাবে দেখা হচ্ছে, যার প্রতি অন্যায় করা হয়েছে, যাকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং যেহেতু উনি বলেছিলেন মসজিদ করবেন, তাই তাকে বহিষ্কার করা হয়েছে। তো এই ফ্যাক্টরটা খুব ভালোভাবে কাজ করেছে এবং বহু লোকের জনমত ওনার পক্ষে গেছে। কিন্তু এটা সাময়িক। একটা কথা আছে, public memory is very short. সেটা উনি একজন দক্ষ পোড় খাওয়া পলিটিশিয়ান হয়ে ভালো করে জানেন। তাইলে এখানে থামলে হবে না, কি করা যায় কি করা যায়, ব্যাস একটা আইডিয়া পেয়ে গেলেন, এই পাঁচ লক্ষ গীতা পাঠ, এটা নিয়ে এত হোলগোল, তাহলে আমি কি করব, এক লক্ষ কোরআন পাঠ। যদিও দেড় লক্ষ করা ছিল, যদি থার্টি পার্সেন্ট হিসাবটা করতেন, সে বাদ যাক, ওটা মজা করে বললাম। তাই এক লক্ষ কোরআন পাঠ হবে মুর্শিদাবাদে, সারাদিন উনি মাংস টাংস খাওয়াবেন, পরিষেবা দেবেন এবং দিনের শেষে সবাই ফেরত যাবেন। এবং এই এক লক্ষ কোরআন পাঠ নিয়ে কিন্তু অনেক চলবে, এতে ওনার প্রতি সহানুভূতি, আবেগ অনেকটা বাড়বে এবং ওনার লক্ষ্যের দিকে উনি আস্তে আস্তে পৌঁছাবেন। ওনার লক্ষ্য কি আলাদা পার্টি করা, যেটা উনি বলেছেন? না না না, সে নিয়ে পরে একটা বিস্তারিত ভিডিও করব। উনি তুখর প্ল্যান করেছেন। তবে আপাতত এই লক্ষ্যকণ্ঠে কোরআন পাঠ হলো দ্বিতীয় ধাপ। একটাই সমস্যা, এই আগুনে যে উনি ঘি দিয়ে যাচ্ছেন, কোথাও কোনো স্ফুলিঙ্গ থেকে দাবানল না হয়ে যায়। কেন উনি যেই খেলাটা খেলছেন, বুদ্ধি দিয়ে যদিও খেলছেন, কিন্তু খুব উত্তেজনা প্রবক, মানে যাকে বলে সেন্সিটিভ, যে কোনো মুহূর্তে যা কিছু হওয়ার চান্স আছে। তাই রাজ্য পুলিশকে খুবই সজাগ থাকতে হবে। ধন্যবাদ, thank you. মতামত জানাবেন প্লিজ।